হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন একটি 32 পিসের ডিনার সেট নিয়ে আসলাম। নাসির গ্রুপের অসাধারণ একটি ডিনার সেট। আমাদের মাঝে থাকবে হলো 6টা কাপ, 6টা পিরিচ, 6টা বিরিয়ানি প্লেট, 6টা হাফ প্লেট, একটা রাইস ডিশ, আর 6-7টা আপনি পাবেন হলো স্যুপ বাটি, 6টা স্যুপ বাটি, একটা বড় কারি বাটি পাবেন। আরও আছে আপনাদের, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আমাদের বৃন্দা গিফট কর্নারে আছে। দেখেন অসাধারণ একটি ডিনার সেট একমাত্র পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি নিতে চান তাহলে ইনবক্সে কমেন্ট করে যাবেন কীরকম হয় আমাদের ভিডিওগুলো, আর নিতে চাইলে আমাদের কমেন্ট করে যাবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখে থাকলে দয়া করে পেজটাকে ফলো করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়। যদি আপনারা কমেন্ট না করেন তাহলে ভিডিও কীভাবে বানায়, সাবস্ক্রাইব যদি না করেন ভিডিওটা বানাতে পারলে ভালো লাগে না। যদি সাবস্ক্রাইব ভালো পাই তাহলে বানাতেও ভালো লাগে। পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।